গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সানডে, এখন সকাল 10:45 না, 10:45 না, 10:30 বাজে। এই ঘরের ঘড়িটা 10-15 মিনিট ফাস্ট করা আছে, এখন 10:30 বাজে। তো আজকে সানডে, সেই জন্য চিকেন এসছে বাড়িতে। ছেলে মেয়ে তো আগে থেকেই বায়না করে রেখেছে আজকে চিকেন রান্না করতে হবে। এবার কড়াই গরম বসিয়েছি, এখন চিকেনটা রান্না করব। আর আজকে যা গরম লাগছে, হেভি গরম লাগছে, সেই সকাল থেকেই গরম লাগছে। মানে আমি সকালবেলা স্নান করে এসছি, পরে দেখি কি আমার সেই নাইটি টাইটি ঘামে ভিজে গায়ের সাথে পুরো মানে চিপকে রয়েছে। তো ভাবছিলাম নাইটিটা পাল্টাবো, তারপর আবার ভাবি যে না, কাজের মধ্যেই তো রয়েছে, কাজ করতে হবে, আবার এই নাইটিটা পাল্টাবো, তারপর আবার এই রান্না শেষে আরেকটা নাইটি পাল্টাতে হবে, দরকার নেই, এই এটা পরেই কাজ করে যাচ্ছি। এমনিতেও এখন আমার নাইটিতে একটু শর্ট আছে, নাইটিগুলো কেনাই হচ্ছে না, বাজারে দুদিন গিয়েও ফিরে এসেছি। তো দেখি এই সামনের সপ্তাহে নাইটি কিনতে হবে। আর এই গরমের সময় জানো তো নতুন নাইটি পরতে একদম ভালো লাগে না, এই পুরনো নাইটিগুলো পরতেই বেশি আরাম, নতুন নাইটিগুলো পরলে আরও বেশি গরম লাগবে। তেলটা গরম করছি, চিকেনের রোস্ট করব, সর্ষের তেল দিয়েই রান্নাটা করব। আমি প্রথমে আগে ভাবতাম চিকেন রোস্টের মধ্যে যদি সর্ষের তেল দিই কেমন লাগবে, সর্ষের তেলের তো একটা কাঁচা গন্ধ থাকে কীরকম যেন, কিন্তু অসুবিধা হয় না, রান্না করার পর না বোঝাই যায় না। চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখেছি। যে এই তেলটা একটা প্লাস্টিক নেই, প্লাস্টিকের মধ্যে করে দিয়ে বাটিটা নিতে হবে না, একটা প্লাস্টিক নেই, এখানে প্লাস্টিক আছে। সেদিন মাছের তেল নিয়ে এসেছিলো, তো ওটা সুইটিদেরকে দিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে মাছের তেল আসলে হয় আমাদের ঘর মোছার মেয়েটাকে দিই, আর নয়তো সুইটিদেরকে দিয়ে দিই। তো ওদেরকে আমি জিজ্ঞেস করি যে নেবে কি না, যদি বলে নেবে তাহলে ওদেরকে দিয়ে দিই। আমি খাই না, সেজন্য আমি রান্নাও করি না, তোরও খেতে হবে না। মাছের তেল এমন কোনো ভালো জিনিস না যে মাছের তেল খেতে হবে। কৃপা তো আবার এইসব পছন্দ করে, তেল তেলে খাবারগুলো, আর আমি একদমই এই সমস্ত খাবারগুলো পছন্দ করি না, এই তেল মেলে খাবার ছোটোবেলার থেকেই। পেটির মাছ খাবো না, তারপরে ওই গিলাম এটা থাকে না মুরগির, ওগুলো খাই না।
সুইটিকে বলে
হ্যাঁ হ্যাঁ, সুইটিকে বলবে দুপুরবেলা আমাদের বাড়িতে খেতে। টক দই দিয়েই ম্যারিনেট করে রেখেছি। চিকেন কিছুটা ফ্রিজে রেখে দিয়েছি, এতটা চিকেন রান্না করব না, দুবারে ভেজে নেবো। চিকেনটা ভেজে তারপরে রোস্ট করব।
চিকেনগুলোকে হালকা করে ভেজে তুলে রেখে তারপরে মশলা কষিয়ে চিকেন রোস্ট রান্না করব। তো চিকেনটা না ভাজলেও হয়, তবে ভেজে নিলে খেতে একটু স্বাদটা বেশি হয়, তো ওই জন্যই চিকেনটা আজকে ভেজে রান্না করছি। হাতে যদি সময় না থাকতো তাহলে ওগুলো আর ভাজতাম না। আর আমি যখন চিকেনটা ভাজি সেই সময় কিন্তু লো ফ্লেমেই চিকেনটা ভাজি, হাই ফ্লেমে কিন্তু আমি চিকেন ভাজি না, তাহলে না কেমন যেন একটু ছিবড়া ছিবড়া লাগে। আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে তারপরে দিলাম ফেটানো টক দই, এগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে চিকেনটা দিলাম। অল্প একটু চিনি দিয়েছি।
আর লবণ তো দিতেই হবে, এর মধ্যে আর কিছু দেব না। নামানোর সময় গরম মশলার গুঁড়ো দেব আর সামান্য একটু ঘি দেব। তো অল্প কয়েকটা উপকরণেই আমি এইভাবে চিকেন রোস্ট রান্না করি আর খেতে কিন্তু ভালো লাগে। এর মধ্যে কাজু বাটা, ফ্রেশ ক্রিম অনেক কিছুই দেয়া যায়, কিন্তু সব সময় তো সব কিছু ঘরে থাকে না। এই অল্প কয়েকটা উপকরণ দিয়েও খুব সুন্দর চিকেন রোস্ট রান্না হয়। আমি তো বেশিরভাগ সময় এইভাবেই চিকেন রোস্ট রান্না করি। আর এখন বানাচ্ছি সোয়াবিনের কাটলেট। এর মধ্যে একদিন সোয়াবিন রান্না করেছিলাম, তখন সোয়াবিনটা বেশি হয়েছিল, তারপর আমি সেদ্ধ করা সোয়াবিনটা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন সেগুলোর কাটলেট করে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামসটা কৃপা বানিয়েছিল, কৃপা আবার এর মধ্যে ফিশ চপ বানিয়েছিল। সেই সময় কৃপা এই ব্রেড ক্রামসটা বানানো হয়েছিল। তো ভাবলাম এগুলো যখন ফ্রিজে রয়েছে, সোয়াবিন সেদ্ধ রয়েছে, তারপরে ব্রেড ক্রামস রয়েছে, তাহলে আমি এগুলো দিয়ে সোয়াবিনের কাটলেট বানিয়ে নিই। আর সোয়াবিনের কাটলেট খেতে কিন্তু দারুণ হয়। এর আগে আমি সোয়াবিনের কাটলেট অনেকবার বানিয়েছি। কৃপা অর্জুন যখন ছোট ছিল তখন ওদেরকে আমি সোয়াবিনের কাটলেট বানিয়ে দিয়ে বলতাম এগুলো চিকেন কাটলেট। সেই সময় অর্জুন না বুঝতে পারতো না, কিন্তু এখন অর্জুন বুঝতে পারে। মাইক্রো ওভেনটা পরিষ্কার করছি, একদিকে রান্না হচ্ছে, অন্যদিকে আমি এই মাইক্রো ওভেনটাও পরিষ্কার করে নিচ্ছি। কৃপা কয়েকদিন ধরে এই মাইক্রো ওভেনে দেখছি এটা ওটা বানাচ্ছে, কেক বানাচ্ছে, তারপরে বিস্কুট বানাচ্ছে, কী সব কী সব করে। ওই জন্য না মাইক্রো ওভেনটা কেমন যেন নোংরা হয়ে গেছে। ওই কারণেই মাইক্রো ওভেনটা পরিষ্কার করে রাখলাম। সমস্ত জিনিসপত্র ব্যবহার করার পরে পরিষ্কার করে রাখতে হয়, তা না হলে জিনিসপত্র বেশি দিন লাস্টিং করে না।
মাইক্রোওভেনের প্লেটটা না ধুয়ে দিলাম, কিন্তু ভালো একটা পরিষ্কার করতে পারলাম না। এই যে দেখো দাগটা কিন্তু রয়ে গেছে, এই যে হালকা হালকা দাগটা রয়ে গেছে। আর জোর প্রেশার দিয়েও মাজতে পারছি না, যদি ভেঙে যায় তাহলে সর্বনাশ। আমি জানি না এরকম প্লেট পাওয়া যায় কি না। এই দাগটুক তুলতেই পারছি না, যতটা পেরেছি প্রেশার দিয়েছি, কিন্তু সাইড দিয়ে ওই দাগটা আর উঠছে না। এটা এখন জায়গা মতো রেখে দিই, এটা আমি আগে ধুয়ে দিয়েছি ভাঙার ভয়ে। কাটলেটগুলো দেখতে তো ফাটাফাটি হয়েছে, এবার একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর আমিও অপেক্ষাও করতে পারছি না, এগুলো আগে ভেজেছি, এখান থেকে একটা নিয়ে দেখি, ঠান্ডা হয়ে গেছে, একটা খেয়ে দেখি কেমন হয়েছে। আমার না শুধু মনে হচ্ছে এঁচোড়ের কাটলেট খাচ্ছি, এঁচোড়ের মতো লাগছে। যে সেদিন রেস্টুরেন্টে গেলাম না, আমার বোন যে রেস্টুরেন্টে নিয়ে গেল, বাবু কালচারে খাওয়ালো, তো সেদিন তো এঁচোড়ের কাটলেট খেয়েছিলাম, সেই কাটলেটগুলো এর থেকে ছোটো ছিল, তো মনে হচ্ছে কি ওই রকম এঁচোড়ের কাটলেটগুলো খাচ্ছি।
কাটলেটগুলো ভালো হয়েছে না? হ্যাঁ,
আমি তো বানালাম।
তুই বানিয়েছিস? তুই কি করলি?
মশলা আবার কি?
দেখো কীরকম সয়াবিন সেদ্ধ করলাম আমি, পেঁয়াজ কাটলাম আমি, রসুন কাটলাম, রসুন ই করেছি আমি, থেতো করেছি আমি, রসুনের খোসা ছাড়িয়ে, আদা লঙ্কা বাটলাম আমি, তারপরে ওই কি বলে আলু সেদ্ধ করেছি আমি, বেসনের গোলা করলাম আমি, ব্রেড ক্রামসটা তুই বানিয়েছিস, ওই সেদিন বানিয়েছিলিস ব্রেড ক্রামসটা তুই বানিয়েছিস। আর ও কী করেছে, সয়াবিন ওই সেদ্ধ তো ওর উপরে ওই পেঁয়াজ কুচিটা ঢাললো, রসুন কুচিটা ঢাললো, আর লঙ্কা কুচিটা কেটে দিয়েছে, আর হলো গিয়ে মশলা দিয়েছে।
মশলা দিয়ে
লবণটা আমি দিয়েছি, হলুদ দিসনি তুই, আমি দিয়েছিলিস? আমিও তো আবার একটু হলুদ দিলাম।
আমি দিয়েছিলাম তো।
মশলা আমি ওকে বলে দিয়েছি যে কী কী মশলা দিবি, সেই মশলাটুকু দিয়েছে। সব কিছু হাতের কাছে ছিল, ও শুধু ওই 4-5টা জিনিস এরকম করে দিয়েছে। বলে কি আমি বানিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভাজলাম বেসনের গোলায় ডুবিয়ে ডুবিয়ে, বলে আমি বানিয়েছি তো সেই জন্য টেস্ট হয়েছে। দেখো আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে, তো ওটা ঠিক করার জন্য লোক এসেছিলো। এবার উনি যা বলল, বাবা আমার তো মাথা ঘুরে গেছে ওনার কথা শুনে।
কি বলবো?
ওয়াশিং মেশিনে এখন বড় সড়ো অপারেশন করতে হবে, অনেক টাকা খরচা হবে, ওই টাকা দিয়ে নতুন একটা ওয়াশিং মেশিন হয়ে যাবে। আমি আবার তাই বললাম। ওয়াশিং মেশিনের ওই ভিতরে যে ড্রামটা আছে না, সেটাকে যে জিনিসটা আর কি ধরে রাখি স্প্রিংয়ের মতো থাকে, তো সেটা ওই নাকি লুজ হয়ে গেছে। এবার ওইটা ঠিক করার জন্য 4-5 হাজার টাকা খরচা হবে। তা আমি বললাম যে এই 4-5 হাজার টাকায় তো মানে এর সাথে যদি আর কিছু টাকা দেয় তাহলে তো নতুন মেশিনই হয়ে যাবে। বলে না না, আপনাদের যে মেশিন ওটা এখন কিনতে গেলে 30,000 টাকা দাম। তো ওই জন্য আজকে আর ওটা ঠিক করেনি। আমার বর এসে আমার উপরে চেঁচাবে আজকে। আমার বর বলবে তুমি কিভাবে কি ব্যবহার করেছো, মেশিনটা খারাপ হয়ে গেছে। তো আমি জিজ্ঞেস করলাম মেশিনটা কিসের জন্য খারাপ হয়েছে? বলে অনেক সময় ওই যে মানে লোড নিতে পারে না, জামা কাপড় যখন জলে পড়ে তো ভারী হয়ে যায়, তো তারপর ওই ড্রামটা না ভালো করে ঘুরতে পারে না, ঘুরতে যায় আটকে পড়ে, ঘুরতে যায় আটকে পড়ে। তো এই করে নাকি ওই ওই যে যেটা আর কি স্প্রিংয়ের মতো আর কি থাকে, ওইটা নাকি খারাপ হয়ে গেছে। এবার এখন তোর বাবা এসে তো বলবে তুমি বেশি বেশি জামা কাপড় মেশিনের মধ্যে দাও, ওভারলোড হয়ে যায়, সেই জন্য এটা নষ্ট হয়ে গেছে। তুই আবার তোর বাবাকে কিছু বলিস না, এসে আমার সাথে চেঁচাবে। এমনিতেই মানে ঘরে ঘরে কেন, যেখানে যা কিছু হবে আমার বর সবসময় আমার দোষটা খুঁজে বেড়ায়। মানে এটা ওর একটা অভ্যেস হয়ে গেছে, ওর ম্যানিয়া হয়ে গেছে। সেদিন জানি কি একটা হয়েছিল মনে করতে পারছিলাম না, কথাটা মনে করে এখন তোমাদেরকে বলছি। সেদিন আমার পাসপোর্ট এসছে, তো পাসপোর্টের ছবিটা ভালো আসেনি, তাতেও আমার দোষ হয়েছে। মেয়ে মাথা নাড়ছে, হ্যাঁ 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 তাই তো পাপা তো এই কথাটা বলেছিল।
তো ছবিটা ভালো আসেনি। আমার বর বলে কি, তুমি ছবিটা ভালো করে তুলতে পারো না। আমি বললাম আমি ছবি ভালো করে তুলতে পারি না, আমি কী করেছি? আমি তো ছবি তুলিনি। ছবি যারা তোলে মানে ওই পাসপোর্ট অফিসে, তারা আমাকে তুলে দিল। সেখানের যে ভদ্রমহিলা ছিল সে আমার ছবিটা তুলে দিয়েছে। বলে তুমি তো দেখবে ক্যামেরায় তোমার ছবিটা কেমন আসছে, যদি খারাপ আসে তখন তো তুমি বলবে যে আমার ছবিটা ভালো আসেনি, আর একটু সরবে পেছন দিকে, তোমাকে ভালো লাগছে না ছবিতে। এই কথা বললো। তাই বললাম কি, ওরা ওদের মতো করে ছবি তুলেছে, তো সেটাও কি আমি ওদেরকে বলবো? মানে ওটা তো পাসপোর্ট অফিসের, এটা তো আর আমি মডেলিং করতে যাচ্ছি না, ফটোশ্যুট করতে যাচ্ছি না যে আমি ক্যামেরাম্যানকে বলবো যে এই ছবি ভালো হয়নি বা এইভাবে তুলুন ওভাবে তুলুন, আমি ওদেরকে ডিরেকশন দেবো। এটা তো পাসপোর্ট অফিসের ছবিও, এটা ওরা পাসপোর্ট অফিস, তারপর আধার কার্ড, ভোটার কার্ডের জন্য যে সমস্ত ছবি তুলতে হয়, সেখানে গিয়ে কি কেউ বলে যে ছবিটা ভালো হয়নি একটু ঠিক করে তুলুন, এরকম কথা কেউ বলে? আমি তো কোনোদিন কাউকে বলতেও শুনিনি বা আমার বলার ইচ্ছেও নেই এই ধরনের কথা ওই সমস্ত জায়গায় গিয়ে। কিন্তু আমার বর বলে আমি কেন বলিনি যে আমার ছবিটা ভালো আসেনি আবার তুলুন, সেই কথা আমি কেন বলিনি, বুঝেছো? এই হলো আমার বরের কথা। পাসপোর্টের ছবি ভালো আসেনি সেখানেও আমার দোষ হয়েছে। তাই বললাম যে তোমার একটা ম্যানিয়া হয়ে গেছে সব কিছুতে আমার দোষ দেয়া। আমার বর সবসময় আমাকে শাসন করতে পারলেই বাঁচে। ও ভাবে কি আমি ছোট বাচ্চা, আমি কিছু বুঝি না। ও ভাবে যে ওকে সবসময় শাসনের মধ্যে রাখতে হবে, ও ছোট মানুষ, ও কিছু পারে না কি, ও কিছু বোঝে না কি। আমার বর আর আমার মা, এই দুজনের কাছে আমি কোনো দিন মানে বুড়ো বলছি, দেখো বুড়ো বলতে বলতে বুড়োই চলে আসছে মুখে, আমি তো এখন বুড়োই হয়ে গেছি বলতে গেলে। তো এই দুজনের কাছে আমি আজ অবধি কোনো দিন বড় হলাম না, তাদের কাছে আমি ওই ছোট। তারা ভাবে রাস্তায় গেলে আমি কি গাড়ির নিচে পড়বো, আমার অ্যাক্সিডেন্ট হবে, আমি ঘরে থাকি সব সময়, সেই জন্য আমি রাস্তায় চলাফেরা করতে পারবো না, আমি কথা কম বলি, সেই জন্য আমার বাইরে গিয়ে কোনো কাজ করার মানে ক্যাপাসিটি নেই। এই ধরনের একটা মানে ধারণা তাদের দুজনের মনের মধ্যে আর কি সব সময় থাকে, আর সব সময় আমাকে ওই জন্য একটা শাসনের মধ্যে রাখে, যেটা এখন আমার কাছে প্রচণ্ড বিরক্তকর হয়ে গেছে। হ্যাঁ, কারণ অনেকটা তো বয়স হলো, এবার এত শাসন এখন আর সহ্য হয় না, এত শাসন এখন আর ভালো লাগে না। হ্যাঁ, সব সময় যদি ওই বাচ্চাদের মতো আকুপুতু এর করতে থাকে, এই করো না, ওই করো না, সেই করো না, যদিও এটা অনেকের কাছে হয়তো ভালো লাগতে পারে যে না খেয়াল করে, শাসন করে, ভালোবাসে, সেই জন্য। না, আমার কাছে ভালো লাগে না। আমার এখন অনেক বয়স হয়েছে, আমি এখন এত শাসনের মধ্যে থাকতে চাই না। এখন আমি ডিসিশন নিতে পারি যে আমাকে কি করতে হবে না করতে হবে, সেই ডিসিশনগুলো আমি এখন নিতে পারি, আমি বুঝতে পারি কি ভালো হয়েছে। কৃপা একটার পর একটা খাচ্ছে, চিকেন পোলাও খাচ্ছে আর বলছে ও ভালো হয়েছে, কাটলেট বললো ভালো হয়েছে। আমি দুখানা কাটলেট খেয়েছি জানো, ভালো লেগেছে কাটলেটগুলো, গরম গরম তো। নামাচ্ছি নামাচ্ছি।
এই দেখো চিকেন রোস্টটা হয়ে গেছে, গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। কৃপা অর্জুন মনে হয় একটুখানি রোস্ট আর পোলাও নিয়ে গেল। আর এখানে আছে পোলাও, আর এই হলো সয়াবিনের কাটলেট। আমার তো মনে হচ্ছে আজকে সব থেকে সয়াবিনের কাটলেটটাই বেশি ভালো হয়েছে। উপরের ঘরে এসেছিলাম এই লতিগুলো নিতে, এই যে দেখো, এগুলো কালকে রাতের বেলা ছাড়িয়ে রেখেছিলাম, তো এগুলো আর নেওয়া হয়নি। সকাল থেকে তো অনেকবারই অনেকবারই উপর নিচ করা হয়েছে, কিন্তু লতিগুলো না নেওয়া হয়নি। কাদের বাড়ি মোটর থেকে যেন জল ভরে পড়ছে, মনে হচ্ছে কি আমাদের বাড়িতে পড়ছে। দাঁড়াও নিচে গিয়ে দেখি আবার আমাদের মোটর চালানো কি না। আমার যা এখন ভুলোমন হয়েছে। আর জল কি গরম জানো না, আমি তো গরম জল দিয়ে পুরো স্নান করলাম, উপরে বাথরুমে স্নান করেছি, স্নান হয়ে মানে সকালে তো একবার করেছি, এখন আর কি গাটা ধুয়ে নিয়েছি, তো উপরে বাথরুমেই স্নান করে নিয়েছি। কি গরম জল, স্নান করে একটু মজা পেলাম না। গুড ইভিনিং বন্ধুরা, এখন 7:45 বাজে। গরমে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি, আর এরকম চুল দেখলে আরও বেশি গরম লাগে। আমি এখন মাথাটা আঁচড়াবো, ওই জন্যই বসলাম। তো এই সন্ধ্যের সময় সন্ধে পুজো দেয়া, গোপালকে ঘুম পাড়ানো, ঠাকুরের বাসন ধোয়া, রান্নাঘরের বাসন ধোয়া, ভাত বসানো, এগুলো সব করে আসলাম। গাছে জল দিয়েছি, ওই আমাদের ছোটো ছাদে গাছে জল দিলাম, অনেকগুলো গাছে জল দেওয়া হয়েছে। গরমে দেখছি সব শুকিয়ে গেছে, মাঝখানে কদিন জল দিতে হয়নি গাছে, বৃষ্টি হয়েছে তো আবার তো এই 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে না। কি যে গরম লাগছে, একটু কাজ করতে পারি না, 10 মিনিট কাজ করলেই নাইটি ভিজে যাচ্ছে। এই নাইটিটা পুরো আবার সে ভিজে গেছে। এই যে এতক্ষণে এই সমস্ত কাজগুলো করলাম, ভাত বসিয়ে দিয়ে এসে এই তোমাদের সাথে গল্প করছি। এখন চুলটা আঁচড়াবো, বুঝেছো? মাথার মানে এই মাথা বলছে, এই চুলের গোড়ায় না ওই ঘামে ভিজে ভিজে কি অবস্থা। মুখে এই টোনারটা দেবো, এই টোনারটা উপরের ঘরে ছিল, তো মাঝখানে অনেক দিন দেওয়া হয়নি। আমি তো ভাবছি টোনার মনে হয় শেষ হয়ে গেছে। তারপরে সেদিন ওই দেখি ওই আমি যে খাটে ঘুমাই সেই খাটের ড্রয়ারের মধ্যে এই টোনারটা, তারপরে আবার নিচের ঘরে নিয়ে আসলাম। উপরের ঘরে থাকলে তো দেওয়া হবে না, নিচে থাকলে তাও একটু দেওয়া হবে। ব্যাস, এবার কিছুক্ষণ পরে চুলটা আঁচড়াবো। চুলটা একদম টাইট করে বেঁধে নিলাম। এখানে চুলটা একদম ভেজা, ঘাড়ের কাছে চুলটা পুরো ভেজা। গরমের দিনে মুখে টোনার দিলে না বেশ ফ্রেশ লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্যই টোনারটা দিলাম। ভাতটা এখন নামাবো, দেখি হয়েছে কি না। এই চালটা হতে না সময় লাগে। রান্নাঘরে আমার ঢুকতে দেরি, কিন্তু ওই পাখা চালাতে দেরি নেই। আমার বর গত বছর এই পাখাটা লাগিয়ে দিয়েছিল আমার জন্য, তো এই পাখা চালিয়েই তো আমি সবসময় রান্না করি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার, আর এখন ঠাকুর ঘরে আছি, গোপালকে স্নান করাচ্ছি। অর্জুন এইমাত্র স্কুলে গেল, এইমাত্র বের হলো। আজকে আমি ব্রেকফাস্টটা আগে রেডি করেছি, তারপরে আমি ঠাকুর ঘরে আসলাম স্নান করে। তো গোপালের ভোগ হয়ে গেছে, মানে সমস্ত ঠাকুরকে স্নান করানো, ফুল তুলসী দিয়ে সাজানো এগুলো হয়ে গেছে, কিন্তু গোপালকে এখন আমি একটু দুধ দিয়ে স্নান করাচ্ছি। আজকে সোমবার তো বাবা ভোলানাথের পুজো করব, তো সেই জন্য দুধ রাখা হয়েছে। তো ভাবলাম আজকে সেখান থেকে একটু দুধ নিয়ে গোপালকেও স্নান করিয়ে দিই। মাঝে মধ্যে নাকি গোপালকে দুধ, দই এসব দিয়ে স্নান করাতে হয়। গোপালকে স্নান করানো হয়ে গেছে। গরমের দিনে নাকি গোপালকে দুধ, দই এসব দিয়ে স্নান করালে নাকি গোপালের শরীর ঠান্ডা থাকে। তো ওই জন্য ভাবলাম আজকে যখন দুধ রাখা হয়েছে তাহলে গোপালকে দুধ দিয়ে স্নান করিয়ে দিই। এবার গোপালকে প্লেন জল দিয়ে স্নান করাবো, তারপরে গা মুছিয়ে দেবো। গোপালকে স্নান করিয়ে গা মুছিয়ে প্যান্ট পরিয়ে দিলাম। আর যেহেতু খুব গরম পড়েছে সেই জন্য কয়েকদিন ধরে গোপালকে জামা পরাচ্ছি না। মাঝে মধ্যে ওই সুতির জামাগুলো পরাই, কিন্তু এই কয়েকদিন ধরে খুব গরম পড়েছে তো ওই কারণে গোপাল সোনা এখন প্যান্ট পরেই থাকে। আর আমার ননদের বাড়ি থেকেও বলে দিয়েছে এই গরমের মধ্যে যেন গোপাল সোনাকে জামা না পরাই। রাতের বেলাতেও গোপাল সোনা শুধু প্যান্ট পরেই ঘুমিয়ে থাকে, দুপুরবেলাতেও গোপাল সোনা এরকম এখন প্যান্ট পরেই থাকে। প্রচণ্ড গরম লাগে, আর ওইসব ভারী জামা পরলে গোপালের আরও বেশি গরম লাগবে। সবার পুজোর পদ্ধতি আলাদা, তো আমি যেভাবে আর কি পুজো করে থাকি সেগুলোই তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আমি যখন যেটা বুঝি তো তখনই সেইভাবে গোপালকে পুজো করি আর তোমাদের সাথে সেটা শেয়ারও করি। এই দেখো বন্ধুরা, আমার গোপালের শৃঙ্গার হয়ে গেল। আর গোপালকে চুল পাগড়ি এগুলো কিচ্ছু পরাইনি, গরম পড়েছে তো ওই জন্য গোপালকে এখন চুল পাগড়ি আর সেরকম একটা পরানো হয় না। বললাম না ওই মাঝে মধ্যে পরানো হয়, কিন্তু বেশিরভাগই গোপাল এখন এরকম হালকা ফুলকা সাজুগুজুতে থাকে। আর দেখো আজকে না ফুল দিয়ে কানের দুল করে দিয়েছে গোপালকে, দেখো দেখেছো? গোপালকে এখন আমি বেশিরভাগ সময় এরকম শুধু ফুল দিয়েই সাজাই, ওই পাগড়ি চুল এগুলো কিছু দেই না। তারপর ভারী গয়নাটাও সেরকম একটা পরানো হচ্ছে না। মানে ওইসব দেখলে না আমার নিজেরই খুব গরম লাগে, আর মনে হয় আমার গোপালের কষ্ট হবে ওই সমস্ত কিছু পরে থাকতে। আর এদিকে আবার গোপাল সোনাকে আমি না সাজিয়ে থাকতেও পারি না, গোপাল সোনাকে সাজাতেও ভালো লাগে। গোপাল যদি না সাজে দেখতে কেমন লাগে না বলো তো, মানে ফাঁকা ফাঁকা লাগে, কীরকম যেন লাগে। তো আমার গোপাল সোনাকে তো খুবই ভালো লাগছে, খুবই সুন্দর লাগে। আমি জানো তো গোপাল সোনাকে সাজিয়ে গুছিয়ে আমি নিজেই দেখতে থাকি সারাদিন, গোপাল সোনাকে কেমন লাগে দেখতে। আর আজকে হাতে বাতাসা দিয়েছি, আর ভোগে দিয়েছি কলা, আর পুরী থেকে গজা নিয়ে এসেছিলাম সেই গজা। আর ভোরবেলা তো চিরা ভোগ দিয়েছিলাম, চিরা আর বাতাসা দিয়েছিলাম। বাবা ভোলানাথের পুজোটাও হয়ে গেছে, মানে ওই বাবার মাথায় জল ঢালা, জল দুধ এই সমস্ত ঢালা হয়েছে। কিন্তু 108 নামটা করা হয়নি, সেটা এখন করব। তো ভাবলাম আমার এর পুজোর সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তো তোমাদের সাথে এটা একটু শেয়ার করি। এবার 108 নাম করব বাবা ভোলানাথের।
তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।